সালাম দেন।
আরে মাইক দিতে হতো, মাইক দেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি সেজেছেন?
বলেন।
ডাক্তার।
ডাক্তার। তাই? ডাক্তারের কাজ কি? ডাক্তার কি করে?
রুগীদের রুগী দেখে। বলেন রুগী দেখে।
রোগী দেখে।
রোগী দেখে। আপনি কি দেখেন? আপনিও রোগী দেখেন, তাই না? আহ ঠিক আছে, তাহলে আমাদের স্যারের একটু প্রেশারটা মাপেন তো দেখি, মাপেন। সময় তো উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি আমাদের এই
আমার আমার কাছে টাকা নাই, কিন্তু একটা হাততালি দেন।
একটা হাততালি।
উনি বলছে উনি বলছে ফ্রিতে সেবা দিবে, কিন্তু চিকনে চিকনে টেস্ট দিয়ে দিবে,
Sir, for your kind information sir, Charbagh Glorious School থেকে যারা পড়ে ডাক্তার হবে এরা স্যার এই অযথা অযৌক্তিক টেস্ট দিবে না, তাই না?
বেশি বেশি টেস্ট দিবে, বড় হয়ে
এই দিবেন কেউ? জোরে বলেন, দিবেন? কেউ দিবে না।
টেস্ট দিবে না, কমিশন নিবে। আমাদের আজকের মেহমান জনাব তাজুল ভাই বলছেন যে ফ্রি চিকিৎসা করা যাবে না। আচ্ছা, পেশেন্ট মাপুক উনি
আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ক্ষুদে শিক্ষার্থী, সে ডাক্তার সেজেছে এবং ডাক্তার হয়ে ডাক্তারের যে মহান পেশা সেটাকে তুলে ধরেছে। আমাদের সমাজে যতগুলো গুরুত্বপূর্ণ পেশাজীবী মানুষ আছে তাদের মধ্যে একটা পেশাজীবী হলো ডাক্তার।
উনি ডায়াবেটিক্স মেশিনও নিয়ে আসছে, জানে স্যার ডায়াবেটিক্স আছে। ও আল্লাহ, ডায়াবেটিক্স মেশিন নিয়ে আসছে, দেখেন। আমার তো ডায়াবেটিক্স আছে, ডায়াবেটিক্সটা উনি এখন মাপবে।
দেখি আমাদের ডাক্তার যে পড়াশোনা করে ডাক্তার হয়েছে কিনা একটু দেখি। এটার নাম কি? সুই। এটা কি করবেন? হাতে। এটার নাম কি? এটা
অটো পাস বাইরে তো আবার।
সাবাস, ঠিক আছে, ধন্যবাদ। আপনি আসেন।
যান যান।
আর কিছু বলবেন আপনি?
ঠিক আছে,
ঠিক আছে।
ধন্যবাদ।
এরপর আসবে আসিয়া সাবা, প্রথম শ্রেণীর আসিয়া।